চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ। তরজুমানে আকাবির লিসান আখতার আখতার সানি আরিফ বিল্লাহ শেখুল হাদীস শেখুল উলামা হযরত মাওলানা শাহ আবদুল মতীন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের মঙ্গলবার বাদ আসর সাপ্তাহিক তরবিয়তি মজলিসে আজিম শান ইসলাহি বয়ান, বাইতুল হক জামি মসজিদ, ঢালকানগর, ঢাকা।
الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله مولانا العظيم. আল্লাহ পাক জাল্লা জালালুহু আমাদের ওয়ালু আমাদের সকলকে মাফ করেন, আমাদের ইসলাহ করে দেন, জান্নাতুল ফিরদাউস মঞ্জুর করেন, আউলিয়া সিদ্দিকিন কামিলিনের মধ্যে আমাদেরকে শামিল করেন, সমস্ত মুসলমানকে হকের উপরে আল্লাহ প্রতিষ্ঠিত করে দেন এবং সমস্ত গুমরাহি থেকে, গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন। হযরত হাকিম মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর ওলি হওয়া এবং ওলি হয়ে পৃথিবীতে বাঁচার পদ্ধতি হলো এই যে নফসের হারাম চাহিদাগুলোকে আর হারাম নফসের হারাম চাহিদার বিরুদ্ধে আমরা চলি। নফস যে হারাম জিনিস চায় সেটার বিপরীতে আমরা চলি হিম্মতের সাথে। নফসের যে খায়সাত চাহিদা সেটা আমরা পূরণ না করি এবং যত জমানাই হোক না কেন নেক আমল, নেক জিন্দিগি, নফসের উপরে কোনো ভরসা না করা। এ ভরসা কুছ नहीं इस नफ्स अम्मारा का है जाहिद, फरिश्ता भी हो जाए तो उससे बदगुमा रहना। নফস যদি ফেরেশতা হয়ে যায় তবুও তার প্রতি ভালো ধারণা না করা চাই, বরং ধারণা খারাপ রাখা চাই, কখন সে দংশন করে। তো সব সময় নফসের বিরুদ্ধে এক মোকাবেলা, এক যুদ্ধ। নফসের কাজই হলো ইন্না নফসালা আম্মারাতুন বিসু, খুব বেশি বেশি খারাপ কাজের দিকে প্ররোচিত করা, এটা হলো নফসের কাজ। আর বান্দার কাজ হলো হয় শৌক আর জবতে শৌক দিন রাত কসমকশ দিল মুঝকো मैं हूँ দিল কো পরেশান কিয়ে হুয়ে। নফস টানে গায়রুল্লাহর দিকে, গুনাহের দিকে, বান্দা ছুটে আল্লাহ পাকের দিকে, আল্লাহ পাকের হুকুমের দিকে।
এইভাবে জিন্দেগি পার করতে হয়। এবং এক জমানা পর্যন্ত যাদের গুনাহের মধ্যে ডুবে থাকার অভ্যাস ছিল, আমার শায়েখ রহমতুল্লাহ আলাইহি বলেন যে তাদের কর্তব্য মৃত্যু পর্যন্ত মুজাহাদার আমল চালু রাখা। মুজাহাদার আমল মৃত্যু পর্যন্ত চালু চালু রাখা জরুরি। তো খোলাসা এই যে মানুষ যখন গুনাহের কাজ থেকে বিরত থাকে, নফসের হারাম চাহিদাকে পূরণ করা থেকে কষ্ট করে বিরত থাকে, সেই মানুষ ওলি আল্লাহ হয়ে যায়। এবং আল্লাহ পাক এই আল্লাহর ওলি হওয়ার রাস্তাকে তো সহজ রাখছেন যে আল্লাহর ওলি হওয়ার পরও মানুষের থেকে ভুল বিচ্যুতি ঘটতে পারে, হ্যাঁ, কারণ সে নবী তো না। তো সেক্ষেত্রে কিভাবে সে আল্লাহ পর্যন্ত পৌঁছবে? হাকিম উম্মতের বিখ্যাত খলিফা শাহ ওসিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, হামনে তয় কি ইস তরহ সে মঞ্জিলে গির পরে গির কর উঠে উঠকর চলে। আউলিয়া একরাম এইভাবে আল্লাহ পর্যন্ত পৌঁছছেন, দিনের উপর চলতে থাকছেন, যেখানে কোনো বিচ্যুতি ঘটছিল তওবা করছেন, ইস্তেগফার করছেন, মাফ চাইছেন, আবার সহিভাবে চলার চেষ্টা করছেন, আবার ভুল যদি বিচ্যুতি ঘটছে আবার তওবা ইস্তেগফার করছেন, আবার নিজের সংশোধন করছেন, আবার আল্লাহর পথে চলতে থাকছেন। এইভাবে একদিন আল্লাহ পর্যন্ত পৌঁছে গেছেন। এখানে নিরাশ হওয়ার কোনো বিষয় নেই। আল্লাহ পাক কোরআনে কারীমে বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যতই তোমরা গুনাহগার হও না কেন আমার রহমত থেকে নিরাশ হওয়ার কোনোই অবকাশ নাই। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নিঃসন্দেহে আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দেন। হযরত হাকিম উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলতেন যে দামি মলম ঘরে আছে, আগুনে হাত পা পুড়ে গেলে লাগায় দিলে একদম আগের আগের মতো শরীরটা সুস্থ হয়ে যাবে। তাই বলে কি কোনো মানুষ নিজের হাত পা চুলার আগুনের ভিতরে ঢুকাই দিবে যে ভাই এরপরে মলম লাগাবো? অনুরূপভাবে যে মাফ চাইলে তওবা করলে গুনাহ মাফ হবে, সেই ভরসায় গুনাহের প্ল্যান প্রোগ্রাম না বানায়। মোমেন বান্দা গুনাহের প্ল্যান প্রোগ্রাম তো বানাতে পারে না। হ্যাঁ, তার দ্বারা অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়, ভুল বিচ্যুতি ঘটে, পদস্খলন ঘটে, তখন সে আল্লাহ পাকের নিকট ইস্তেগফার করে, মাফ চায়। তো প্রথম কাজই হলো দিনরাত মুজাহাদার মধ্যে মশগুল থাকা। মুজাহাদা করনেওয়ালা বান্দা এবং তওবা ইস্তেগফার জারি রাখে যে বান্দা, সে মাহরুম হয় না। আর আহলুল্লাহর সঙ্গে, আল্লাহওয়ালাদের সঙ্গে সম্পর্ক রাখা, উঠা বসা রাখা, আল্লাহওয়ালাদের সঙ্গে যাদের উঠা বসা জারি থাকে তারা মাহরুম হয় না, হতভাগা হয় না, জাহান্নামী হয় না। হুমুল কওমু লা ইয়াশকা বিহিম জালিসুহুম। হযরত হাকিম উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহওয়ালাদের সঙ্গে থাকলে হয় মানুষ ওলি আল্লাহ হবে, না হয় কমপক্ষে মৃত্যুর আগে সব গুনাহ থেকে কামেল তওবা নসিব হবে, গুনাহ থেকে মুক্ত হবে, পরিষ্কার হবে, তারপরে তার মৃত্যু হবে। এটা আজিমুশান মুআমালা, হ্যাঁ, যে কামেল তওবা নসিব হওয়ার পরে তার মৃত্যু হবে। আর হাফেজ হাবিবুল্লাহ রহমতুল্লাহ একজন ছিলেন হযরত থানভীর মুজাহিদ সোহবত, তিনি লিখছিলেন যে আমার কি উপায়? হযরত থানভী বলছেন, না ঘবরাও, अगर कामिलीन में ना उठाए गए तो ताइबीन में जरूर उठाए जाओगे। আহলুল্লাহর সোহবতের এই বরকত। আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা নওয়ালু আমাদের সকলকে কবুল করেন, হিম্মত দেন এবং তৌফিক দেন। এবং এই পথে চলার জন্য হিম্মত জরুরি। হযরত হাকিম আহমদ থানভী বলতেন, হিম্মত ছাড়া কোনোভাবে গুনাহ থেকে মুক্ত হওয়া যাবে না। যে সকল গুনাহের অভ্যাস হয়ে গেছে সেখান থেকে ফিরে আসার জন্য আমাদেরকে হিম্মত করতে হবে। হযরত থানভী বলেন যে একটা লোকমাও তো মুখে উঠে না হিম্মত না করলে। হাত যদি প্লেটের মধ্যে ধরে রাখে, উপরের দিকে হাত উঠানোর চেষ্টাই না করে, তো লোকমা উঠবে মুখে? হিম্মত করতে হবে। আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা নওয়ালু বান্দাকে ইচ্ছা, এরাদা, হিম্মতের শক্তিগুলো দান করে দিচ্ছেন। এখন সেটা আমাদের ইস্তেমাল করতে হবে। অনেকে মনে করে অনেকগুলো তাবিজ গলায় দিলে বা কোন কোন দোয়া কালাম পড়লে গুনাহ অটোমেটিক ছুটে যায়। গুনাহ অটোমেটিক কারোটাই ছোটে না। গুনাহ ছুটে মুজাহাদার পথে, মেহনতের পথে, যুদ্ধের পথে, কষ্টের পথে। তা আমি লাহাওলা দুই হাজার বার পড়লাম, আর যেন আমার চোখ কারো মেয়ে কোনো মেয়ের দিকে না যায়, এগুলো পাগলামি। হ্যাঁ, আমি পাঁচ হাজার বার লা হাওলা ওয়ালা কুওয়াতা বা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলাম, অটোমেটিক আমার জিহ্বা গীবত থেকে বন্ধ হয়ে গেল, গোসা অটো সিস্টেমে বন্ধ হয়ে গেল। কোনো গুনাহ, এটা কোনো রোগ অটো সিস্টেমে বন্ধ হয় না। প্রত্যেকটার ব্যাপারে আল্লাহ পাক বান্দাকে দায়িত্ব দিচ্ছেন, মুজাহাদা করো তোমার নিজের এই রোগের বিরুদ্ধে, এই বিমারির বিরুদ্ধে। ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। তা আমাদেরকে মুজাহাদা করতে হবে সারা জীবন। মুজাহাদার জন্য তৈয়ার ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে কবুল করেন এবং কামিয়াব করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম। কিছু বুঝে আসছে হবে?
জি
হ্যাঁ,
গুনাহ ছাড়তে হবে ওলি আল্লাহ হতে আর হিম্মত করতে হবে।
যে কজন বায়াত হবে সামনে আসলেই হয়, খালাস। এক মানুষ আসতো না ওই যে ইসলাম বাগ থেকে,
হ্যাঁ, মুনির
কি না মুনির,
মুনির নাম
কই
মৌলানা আলমের।
সাথে মহব্বত বেশি।
মাওলানা আলামিন, মাওলানা মাহবুব খুব আসে মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: المرء على دين خليله فلينظر أحدكم من يخالل. বলেন আল্লাহ, আমি তওবা করতেছি কুফর থেকে, শিরক থেকে, বেদাত থেকে, তামাম ছোট বড় গুনাহ থেকে, বিশেষ করে কুদৃষ্টি থেকে, হিংসা থেকে, গীবত জুলুম থেকে। আল্লাহ, আমি ওয়াদা করতেছি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে সুন্নত মোতাবেক আদায় করার চেষ্টা করব। রমজান শরীফের রোজা রাখব। যাকাত ফরজ হলে যাকাত দিব, হজ ফরজ হলে হজ করব। সর্ব জায়গাতে সর্বহালতে সকল প্রকার গুনাহের কাজ থেকে দূরে থাকার জন্য জানে প্রাণে চেষ্টা করব। জিন্দেগিকে সুন্নত শরীয়ত মোতাবেক চালানোর ফিকির করব। আয় আল্লাহ, আমি বায়াত হইতেছি চার তরিকাতে, চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরওয়ার্দিয়াতে। আয় আল্লাহ, চার সিলসিলার তামাম আউলিয়া কেরাম ও বুজুর্গান দ্বীনের বরকতে আমার তওবা ও বায়াতকে কবুল করেন, ঈমানের সাথে মৃত্যু মঞ্জুর করেন, কিয়ামতের ময়দানে এবং জান্নাতে হযরত আউলিয়া কেরামের সঙ্গে থাকা নসিব করে দিয়েন। বাস, মাশাআল্লাহ। যারা বায়াত হয়ে গেছেন বসেন তো, দিয়ে দাও কিতাব, এক একটা দিয়ে দাও কিতাব। এর মধ্যে পড়বেন শুরু থেকে, ওর মধ্যে কিছু জিকির আজকার ওজিফা আমল লেখা আছে, কিছু কিতাবের নাম লিস্ট দেওয়া আছে, ওগুলো সংগ্রহ করবেন, পড়বেন, ফায়দা হবে ইনশাআল্লাহ। আর ওই কাগজ দাও, হ্যাঁ লিখে জমা দিয়ে দেবেন মহান রফিকের কাছে। আল্লাহ মাফ করে দেন। আমাদের ঢালকানগর খানকাহে যেখানে আমি আছি, খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত। মনে রাখো, বলো খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত, হাকিমুল উম্মতের স্মৃতি এখানে স্মরণকারী খানকা। হ্যাঁ, হাকিমুল উম্মতের কথাবার্তায় আলোচনা হয় আলহামদুলিল্লাহ। একটা নাম, কিন্তু তামাম আকাবের কথাই আলোচনা হইতে থাকে আলহামদুলিল্লাহ। বাইতুল হক জামে মসজিদ, ছাপড়া মসজিদ বলে, পাঁচতলা বিল্ডিং, ওটার নাম ছাপড়া মসজিদ, সেই পুরানো নাম এটা আছে। তো ছাপড়া মসজিদ, সেখানে মাসিক ইজতেমা হয় প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় বৃহস্পতিবার, আসর থেকে শুরু হয়, রাত দশটা পর্যন্ত, সাড়ে দশটা পর্যন্ত হয়। তো ওখানে শরিক হওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
খানকা বিডি, খানকা বিডি এই অ্যাপস এটা খুলতে পারলে ওর মধ্যে বয়ান, কবিতা, বুকস ইত্যাদি সব একসঙ্গে পাওয়া যায়। খানকা বিডি হলো এরকম, স্পেলিং হলো K H A N Q A H, এর সঙ্গে লাগালাগি বিডি, খানকা বিডি। এই অ্যাপসটা খুললে ওর ভিতরে বয়ানগুলো পাওয়া যায় সব। এটা ডাইরেক্ট শোনা যায় কি?
এবং ডাইরেক্ট শোনা যায়।
হযরতুল্লাহ দামাত বারাকাতুহুমের বয়ান যেখানে বয়ান করেন সব বয়ান নেটের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে পাওয়া যাচ্ছে। হযরতুল্লাহ দামাত বারাকাতুহুম যখন বয়ান করেন, বয়ানটা আমরা দেশ বিদেশ থেকে, দুনিয়ার যে কোনো জায়গা থেকে আমরা পেতে পারি। এই জন্য মুফতি শহীদুল ইসলাম হুজুরের নম্বরে যোগাযোগ করবেন, zero one seven one five আশি আঠারো উনসত্তর, আশি আঠারো উনসত্তর, zero one seven one five,
আশি আঠারো উনসত্তর, বাহ বাহ।
যাতে মনে মনে থাকবে ইনশাল্লাহ সবার।
Zero one seven one five আশি আঠারো উনসত্তর। বলো ভাই, zero one seven one five আশি আঠারো উনসত্তর। অনেক সোজা তো ভাই, মাশাআল্লাহ, অনেক সোজা করে দিছে।